বড়সড় দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য রক্ষা পেল যাত্রীবাহী বেসরকারি বাসের প্রায় 20 জন যাত্রী। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধ্যায় পুরাতন মালদার নারায়ণপুর এলাকায়।
সামনে কাঁচ ভাঙা
মালদার জাতীয় সড়কের ধারে গাজলগামী একটি বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে গর্তে পড়ে যায়।
জন্য না?
গর্তে পড়ে যাওয়ার ফলে বেসরকারি বাসের দরজা মাটির ভেতরে ঢুকে যায়। যাত্রীরা বাসের জানালা ভেঙে বেরিয়ে আসার চেষ্টা করে। এরপর এলাকাবাসী দেখতে পেয়ে ছুটে আসে এবং বাসের জানালার কাচ ভেঙে যাত্রীদের বাইরে বেরিয়ে আনতে সাহায্য করে। তবে বড় কোনো হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দা এবং পুরাতন মালদা থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকাবাসীর অনুমান, দুই গাড়ি ওভারটেক করতে গিয়েই এই ঘটনা ঘটে।
গাড়িটা এখানে পাল্টি খেয়ে যেত, একটুর জন্য বেঁচে গেছে।
আচ্ছা,
কিন্তু গাড়িটার প্যাসেঞ্জারেরা দরজা ভেঙে বের হয়েছে, কাচ ভেঙে।
কাঁচ ভেঙে
হ্যাঁ,
কিছু বোঝা গেল কেন এই ধরনের দুর্ঘটনা ঘটলো?
দুর্ঘটনা মনে হয় দুটো গাড়ি ওভারটেকের জন্য হয়েছে। টাইমের জন্য এরা রেষারেষি করে, তারপরে ওভারটেক করতে যায়।
হ্যাঁ,
এগুলো চেন মাস্টারের জন্য হয়, এগুলো চেন নেওয়ার জন্য, চেনের গাড়ি এগুলো তো বাস টাসগুলো, তার জন্য ওভারটেক করতে যেয়ে এগুলো দুর্ঘটনা ঘটেছে।
আহত হয়নি কেউ?
আহত হয়েছে অনেকজন হয়েছে।
অল্প বিস্তর নাকি?
হ্যাঁ,
বলছি ঘটনাস্থলে পুলিশ এসছে?
পুলিশ এসেছে তো, অনেকটি পুলিশ এসেছে।
তোমার নাম কি ভাই?
আমার নাম জলিল আহমেদ।
না না, তখন কেউ পায়।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.